এবার ছোট পোশাক পরে অ্যাওয়ার্ড শোতে এসে বিপদে তানজুমা আফরোজ আঁখি। পড়তে হয় একের পর এক সমালোচনায়। এদিকে একটুর জন্য মঞ্চ থেকে পড়ে যাচ্ছিলেন অভিনেত্রী চমক। আবার পাঞ্জাবি স্টাইলে চমক দেখালেন অভিনেত্রী রাজ রিপা। সম্প্রতি গতকাল জমকালো আয়োজনে হয়ে গেল Miss and Mrs Elegance Bangladesh award show. তবে শো যতটা জমকালো হয়েছে তার চেয়ে বেশি জমেছে আলোচনা সমালোচনা। প্রথমেই নজর কাড়লেন মডেল তানজুমা আফরোজ আঁখি। অনেকে বলছে এমন পোশাক পরে কেন আসতে হবে, যেখানে বারবার বিপদে পড়তে হয় আর দর্শকদের সামনে অস্বস্তিতে থাকতে হয়। সোশ্যাল মিডিয়ায় তার লুক নিয়েও চলছে ব্যাপক আলোচনা। এদিকে আরেকটি নাটকীয় ঘটনা ঘটল নায়িকা রুকাইয়া জাহান চমকের সঙ্গে। অ্যাওয়ার্ড হাতে মঞ্চ থেকে নামার সময় তিনি প্রায় পড়ে যাচ্ছিলেন। হঠাৎ একজন এগিয়ে এসে ধরে ফেললেন তাকে। বড়সড় বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পেলেন চমক। আরও চমক দিলেন অভিনেত্রী রাজ রিপা। পুরো অনুষ্ঠানে তিনি হাজির হলেন একদম ভিন্ন স্টাইলে, পাঞ্জাবি স্টাইল গাউন পরে। তার এই লুক ছিল একেবারে ইউনিক, যা মুহূর্তেই সবার দৃষ্টি কাড়ে। অনেকেই বলছে রাজ রিপা সব সময়ই নতুন কিছু নিয়ে হাজির হন, তাকে দেখলেই একটা ফ্রেশ ফিল আসে। তবে এত সব স্টাইল ও গ্ল্যামারের মাঝেও দেশের দর্শকদের একাংশ বেশ বিরক্ত। সোশ্যাল মিডিয়ায় অনেকে প্রশ্ন তুলছে, এরা আসলে কিসের জন্য পুরস্কার পায়? সারা বছর কাজ করতে দেখি না, কিন্তু অ্যাওয়ার্ড শোতে দেখি একের পর এক পুরস্কার হাতে হাসি মুখে দাঁড়িয়ে থাকে। কেউ কেউ অভিযোগ তুলছেন এসব শোতে শুধু ফ্যাশন আর নোংরামি প্রচার হয়, যারা আসলে পরিশ্রম করে ভালো কাজ করছে তাদেরকে দেখা যায় না। সব মিলিয়ে এই আয়োজন এখন আলোচনার তুঙ্গে। সো ভিউয়ার্স, এসব অ্যাওয়ার্ড শো নিয়ে আপনাদের কি মতামত জানাতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।